Hi, good morning. আজকে 20 নভেম্বর আর এখন সকাল 11টা বাজে। এই সকাল 11টার সময় তোমাদের সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক সুস্বাগতম জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। কয়েকদিন ধরে ভিডিওই করি না, ওই যে সেদিন খেয়াল করেছি ব্যাকগ্রাউন্ডে হিয়ার পড়াশোনা শোনা যায়, ওই জন্য করি না। আজকে থেকে নিশ্চিন্তে ভিডিও করতে পারবো, কারণ আজকে এক্সাম শেষ হলো, অন্ততপক্ষে আজকের দিনটা তো আর পড়াশোনার অত চাপ নেই। কিন্তু ওই যে এখন টিভি চালালো, ব্যাকগ্রাউন্ডে আবার টিভির শব্দ শোনা যাবে। যাকগে, গরম জল না ঠান্ডা জল?
আরে জলের বোতল দাও একটা, জল খাবো।
নর্মাল জল, নাহলে তো এমনিতে গরম জলই খাচ্ছে, যদিও ঠান্ডা পড়েছে বলে খাচ্ছে না, এমনি আর কি গরম জল খায়। ওর পরীক্ষা শেষ হলো আর আমার মনে হচ্ছে আমার শান্তি হলো। গতকাল এগুলো মেলা হয়েছিল, তোলা টোলা হয়নি। যা কাঠফাটা রোদ, কে বলবে বলো তো রোদটাকে দেখে যে এটা শীতের রোদ। ফ্যান চালালে শীত লাগে, ফ্যান বন্ধ করলে গরম লাগে, আর রোদে গেলে মনে হয় প্রাণটা বেরোবে। এই যে আমি হিয়াকে আনতে যাই, প্রত্যেক দিন ছাতা নিয়ে যাই, একদিন বোধহয় বিনা ছাতায় গেছিলাম। ওরে মা কি অবস্থা! সকাল থেকে কিছু খাইনি, একটু লেবু মধু জল খেয়েছি, আর সকালবেলা তো এলট্রক্সিন খেতেই হবে, সেটা খেয়েছি। আর নতুন সেলাই একটা শুরু করেছি, তোমাদেরকে দেখানো হয়নি। যতক্ষণ অবধি তোমাদেরকে নতুন সেলাইটা না দেখাই আমার তো মনটা ভালো লাগে না।
যতক্ষণ এটা না দেখে আমার তো পেটে খাবারটা হজমই হয় না।
এই যে ঠিক এই রকম ডিজাইন দিয়ে শুরু হয়েছে একটা বিছানার চাদর।
মা এক কাজ করো আমাদের জন্য,
এই যে এত বড় বিছানার চাদর, মোটে একটা কোনায় এইটুকু হয়েছে, আর ওই কোনাটায় তিনটে ফুল। তাহলে ভাবো আমার কত সময় লাগবে, কতদিন কাটবে।
এক কাজ করো আমাদের জন্যও বানাও।
এটা অর্ডারই বলে শেষ হবে, 2 মাস 3 মাস হলেও শেষ হবে। নিজেদের জন্য বানালে শেষ হবে না।
যে 11 বছর না পুতুল।
নিজেদের জন্য একটা 11 বছর বিয়ের আগে আঁকা সেলাই করা শুরু হয়েছিল, আর গত বছর মানে 16-17 বছরে শেষ হয়েছে। তো শুরু করলে তাও ওটা শেষ হয়েছে হচ্ছে ওর বাবা বলেছিল যে আমার জীবদ্দশায় দেখতে পাবো না, ওই অপমানের জ্বালা সহ্য করতে না পেরে আমি শেষ করেছিলাম। এরকম যদি আমি ঘিনি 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 কাজ শুরু করি, মা গো জীবনেও শেষ হবে না, কোনো দরকার নেই। নিজেদের জন্য যদি করতে হয় তাহলে ওই ফেব্রিক করেই বানাবো। আর এখন একটু বাঁধাকপি দিয়ে মুড়ি খাবো, প্রচণ্ড খিদে পেয়েছে। এই যে হিয়ার জন্য, এই দেখো হিয়ার জন্য খাবার, এত জগতের খাবার ছেড়ে ও ধোয়া চিড়ে খাবে, ব্যাস আর কিচ্ছু নেবে না। এই ধোয়া চিড়েটাকে বসে বসে আমরা এর মধ্যে একটু দই একটু চিনি দিলে কত ভালো লাগবে না, দই চিনি কিচ্ছু নেবে না। এই যে বাঁধাকপি তল তো ধরবেই, একটু তল ধরা বাঁধাকপি আছে, এটা আর বর খাবে না। এই বাঁধাকপিটা দিয়ে মুড়ি খাবো। আর এই যে চিকেন বের করে রেখেছি, চিকেন দিয়ে একটু ওই একদম লাইট করে স্টু টাইপের, স্টু না স্টু টাইপের একটা বানাবো, ওটা দিয়ে একটু রুটি খাবো মা মেয়েতে। এই বেলা রান্না, রাত্রেরটা রাত্রে ভাবা যাবে। আর গতকালের ছোলার ডাল বানানো আছে, এই খাবারটা বেড়ে নিই। আমি এবার খাবারটা নিয়ে নিলাম, এখন খাবো বসে। তারপরে যখন আবার রান্নাঘরে ঢুকবো, কাজকর্ম করবো, তখন আবার কথা বলবো। অনেকক্ষণ আগে কথা বলেছি, মাঝখানে আর কথা টথা বলার সময় পাইনি। আর কি দেখাবো, করেইছি তো রান্না একটা মাত্র, খালি মাংস। এখন রুটিটা ভেজে নিলাম। অনেকগুলো কাপড় কেচেছি হাতে। এই যে একটা পাতলা করে মাংসের ঝোল করেছি আর রুটি, এই হচ্ছে খাবার। এই যে হিয়া নিয়ে বসেছে, এইটুকুই, 3 পিস 3 পিস 6 পিস মাংস বের করে নিত। এই যে মেটে আমার এখানে একটা গিলা আছে, এইটুকুই। খেয়ে বলি কেমন হয়েছে। কেমন হয়েছে? ও হিয়া তো ভালোই বলে সবসময়, বলেছে মোটামুটি, আহামরি কিছু হয়নি খেতে।
3 দিন আগে নীলগঞ্জ।
এতদিন ধরে নিকষ ছায়া ওয়েব সিরিজটা একা একা দেখার সাহস পাইনি, হইচইতে আছে। হিয়াকে আজকে বলেছি চালাতে, এই যে এখন চালাচ্ছে। যদি বেশি ভয় লাগে বন্ধ করে দেবো কিন্তু, ঠিক আছে? খুব বেশি ভয় লাগলে বন্ধ করে দেবো।
মনে হয় না অতটা।
আমি ট্রেলার দেখছি, আমি তো আগে ট্রেলারটা দেখে ভয় পেয়ে হয়ে গেছি। হিয়াকে চালিয়ে দিয়ে আমি অন্যদিকে তাকিয়ে আছি, আর করে এসছে একটা হিয়া চিৎকার।
টমেটো খাবে?
এরকমও আবার ঘটে আমি বলতে পারবো না, আগে আমার সাথে ঘটেনি। দেখো কি হলো, রসকদম্বটা শক্ত কাঠের মতো হয়েছিল, একটু মাইক্রোওয়েভ করতে গেছিলাম।
এটা কি
এই খবরদার না, আমি ধরতেও দেবো না, জানেন থেকে ভাগ।
খাবো না।
রসকদম্বের শরবত হয়ে গেছে।
ওটা উঠালে পরে চামড়ি উঠবে। উঠাও, আমি দেখবো।
তুই যা, তুই
আমি ধরছি, তুমি উঠাও।
না না,
ভিডিও করছি, তুমি উঠাও। আরে উঠাও।
ক্রিম ক্রিম ব্যাপারটা,
হ্যাঁ, চামড়ি হয়ে গেছে ওটা।
এইটা ঠিক আছে।
তো এটা থেকে কি শিক্ষা পেলে?
রসকদম্ব গরম করতে নাই,
হ্যাঁ, তাহলে ওটা ক্যান্ডি হয়ে যায়, গোলা ক্যান্ডি।
হ্যাঁ, আর গরম করলেও 1-2 সেকেন্ড 30 সেকেন্ডের জন্য দিয়ে চলে যেতে হয় না।
তুমি কি এটাকে রসগোল্লা ভেবেছো নাকি?
গোলাপ জামুন এত শক্ত,
আমি একটা গোলাপ জামুন খাবো, আছে?
নিয়ে খা,
খাবো এখন, খাবো একটু পেটে হজম হোক। কি দেখছি ওইদিকে?
বন্ধ কর। আজকে যেহেতু পরীক্ষা শেষ হয়েছে, সেই জন্য টিভি দেখা পর্ব চলছে। আর আমি আমার এই যে রাতের খাবার নিয়েছি, 2 পিস ব্রেড, ভেতরে একটু শেজওয়ান মেয়োনিজ দিয়েছি আর একটু পিৎজা সিসিং পাউডার দিয়েছি।
আর ওদিকে রাতের রান্নাটাও বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে, আলু ভাজা হচ্ছে, বেগুন ভাজা হবে, কেটে রেডি করে রেখেছি। আর চাল কুমড়ো বানাবো অনেক দিন পরে না, আজকে শাক হচ্ছে না আমাদের বাড়ি, শাক আনতে পারিনি, সময় পাইনি। অনেকগুলো কাপড় জামা কেচেছি আজকে হাতে, কিন্তু আর মেলতে যাইনি, মেলতে না আমার ইচ্ছে করে না, মনে হয় এত দেরি করে মেললে আবার রাতে তুলতে হবে, থাক বাবা সকালে মেলবো। প্রতিদিনই তাই করি, কাপড় কেচে রেখে দিই, পরের দিন সকালবেলায় মেলতে যাই।
আলু ভাজা হয়ে গেছে,
বসিয়েছি এখন এত তাড়াতাড়ি কি, 8:30 বাজে মাত্র। ব্যায়াম করছে ওদিকে। ডিনার কমপ্লিট, চলো রান্নাঘরে। দেখো গ্যাস নিভে গেছে, গ্যাসের যা অবস্থা। আজকে আর গ্যাসটা পরিষ্কার করিনি, ভাতের ফ্যান পড়েছিল এমনই আছে। যেটা দেখালাম সেটা হলো আমি গ্যাস জেলে আলু ভাজা বসিয়ে দিয়ে গেছি, গ্যাস নিভে গিয়ে এখন সিলিন্ডার চেঞ্জ করতে হবে। সিলিন্ডার টিলিন্ডার চেঞ্জ করে আবার আলুটা ভাজতে দিলাম, কিন্তু ওই ঢাকা থাকা থেকে আমার সেদ্ধ হয়ে গেছে, কিন্তু ভাজা হয়নি। এখন জোরে আঁচ দিয়ে ভাজতে হবে। এটা ভাজা হতে হতে চাল কুমড়ো কাটি, আবার ওইদিকে আমাকে দেখেই কেট কান্না পেয়ে গেছে, কেটে যে খিদে পেয়েছে। কেটের এবেলা ভাত নেই, রুটি ভাজতে হবে, আটাটা বের করে রেখেছি, এখন বসে চাল কুমড়ো কাটি। এই যে হাফটুকু চাল কুমড়ো। এই এত ছোট ছোট জিনিস আমাদের দুদিন তিন দিন হয়, কি বলবো। হিয়াত পুরো দস্তুর একদম আজকের দিনটা ছুটি কাটাচ্ছে।
আরো 1-1.5 ঘন্টা কাটাবো, তারপরে ঘুমিয়ে পড়বো,
কালকে সকালবেলা উঠে
পড়তে বসবো।
সেলাই করতে করতে আর ভিডিও করা এডিট করার সময় পাচ্ছি না। এত বড় না এই কাজটা যে এটাতে এত মনোনিবেশ করতে হচ্ছে, নাহলে শেষ হবে না। আর অর্ডারি কাজ মানেই তার একটা টাইমের ব্যাপার থাকে, একটা আমি 4 মাস 5 মাস ধরে করলে তো হবে না, ওই জন্য বড় কাজটা আমার করতে ইচ্ছে করে না, ছোটো ছোটো কাজই আমি আরামসে করি। যা ইন্ডাকশান গুছিয়ে দিয়েছে, ভাবলাম একটু কফি খাবো, ঠিক আছে গ্যাসে বানিয়ে নি।
ভাবছি একটা দিন আমি কাটাবো সারাদিন 10-12 কাপ কফি খেয়ে, সারাদিন ভর খালি কফিই খাবো। সকালবেলা সকালে জলখাবার খাওয়ার পর মনে হয় এক কাপ কফি খাই, দুপুরে যেদিন ভাত খাই না সেদিন মনে হয় এখন এক কাপ কফি খাই, রাত্রে তো ভাত খাই না, সুতরাং রাত্রিবেলা মনে হয় এক কাপ কফি খাই। তো বড় জোর দুবার, তার বেশি কখনোই খাই না। মাঝে মাঝে মনে হয় যে একদিন 10-12 কাপ খাবো, কত কফি খাওয়ার শখ, একদিনে পোড়াবো। কোনোদিনও আমি কোনো কিছুর নেশা হিসেবে খেতে ভালোবাসি না। আমার মায়ের খুব জোয়ান খাওয়ার নেশা ছিল। জোয়ানটাকে একদম ভালো করে ধুয়ে লেবুর রস নুন মাখিয়ে মানে ভালো করে জারিয়ে নিয়ে একদম সেটাকে রোদে শুকোবে, তারপরে খোলায় ভেজে কৌটোয় ভরবে। খুব নেশা ছিল মায়ের। আমি খেয়ে দেখেছি কি দু একদিন খাওয়ার পর আমার ভালো লাগে না, লাস্টে আমার জোয়ান নেতিয়ে যায়। আচ্ছা, মৌরি ভাজা খেয়ে দেখেছি। এইবারও বোধহয় ঘুরতে যাওয়ার, মানে এবার নয় গতবার লাস্ট টাইম ঘুরতে যাওয়ার সময় মৌরি ভাজা ওরকম ক্যারি করবো জন্য বরকে দিয়ে জোর করে সে খুঁজে খুঁজে পাওয়া যায় না, এতটুকু একটা প্লাস্টিকের ডাব্বা কিনিয়েছি, সেটা ওইখানে শোকেস এখন পড়ে আছে। কয়েকদিন খেয়েছি, আমি ভাল লাগে না, আমার কোনো কিছু এরকম খেতে ভাল লাগে না। কথায় বলে বাঙালিরা চাতাল হয়, মানে এত চা এডিকশন হয়। আমার বাবা মাও সেরকম ছিল, আমার পিসি মামা তারা খেপায় যে মানে আমার বাবা মা এত চা খেতে ভালোবাসতো। আমার বাবাকে মানে রাত 2টোর সময় বললেও উনি বলবেন যে হ্যাঁ চা খাবো। ওনার হচ্ছে সব সময় চা খাওয়ার সময়, ভাত খেয়ে উঠে সাথে সাথে বললেও খাবেন। আর মাও তাই, বাপি বাবা খাবে, মাও খাবে। আর সেখানে ছোট থেকে আমাকে চা খেতে দিত না, তো চা খাওয়া শিখিও নি, চা খাওয়ার অভ্যেসও হয়নি। আর এখন তো প্রশ্নই ওঠে না, মেয়েও খায় না, বর দিনে দুবার, তার বেশি হাজার সাধলেও খাবে না। বাড়ির বাইরেও চা খায় না, বিশেষ খাই না বাইরের বাইরে বলতে গেলে, হঠাৎ কখনো সখনো হয়তো একটু আধটু খেলো। তো এই এতকালে এসে একটু কফি খাওয়ার নেশা হয়েছে আমার। এত মানে আমার নিজেরও এটা পছন্দ না যে আমার এত কফি খেতে আগ্রহ, এটা আমি নিজেও পছন্দ করি না, কিন্তু এখন আর কন্ট্রোল করতে পারছি না। মনে হয় খাই এক কাপ, কি আর হবে।
হিয়াকে দিলাম আলু ভাজা দিয়ে রুটি, কেটকেও রুটি দিলাম, কারণ কেটের আজকে ওবেলা ভাত শেষ হয়েছে, হাঁড়ি মেজে রেখেছি, এবেলা আর ভাত বানালাম না, সকালবেলা আবার ভাত বানাবো একবারে। এইটুকু ভাত রয়েছে কেটের, রেখে দিয়েছি। আজকে দুপুরে আমি আর হিয়া তো ইয়ে খেয়েছি, রুটি আর মাংস খেয়েছি দেখলে। তা আজকে রাত্রিবেলা একজন মানুষের ভাত না অত মেপে বানানো যায় না, একটু বেশিই হলো, ওটা রেখে দিলাম, মানে হাঁড়িতেই রইলো। কালকে দুপুরবেলা আমি আর হিয়া ভাত খাবো। আজকে রাতের ভাত যদি কালকে রাত অবধি রাখি, কারণ ওর বাবা তো আর দুপুরে খাবে না, তো অতক্ষণ না ভয় লাগে যদি জল টল কেটে যায়। আর কোনো জিনিস নষ্ট করতে আমি একদম ভালোবাসি না, মানে ফেলে দিচ্ছি ইয়ে হচ্ছে, এটা আমার একদম ভালো লাগে না, কোনো জিনিসই না। আজকেও আর ভিডিও এডিট করিনি, সেলাই করে গেছি, সেলাই করে গেছি। আর অনেক দিন পরে আজকে মেয়েটা টিভি দেখছে, ওর সঙ্গে একটু টিভিও দেখছি। তারপর সোমার সঙ্গে এই রাত্রিবেলা একটু ফোনে কথা বললাম। এইসব করেই আজকে দিনটা কাটালাম। তো ভিডিওও তো খুব একটা কিছু করিনি আহামরি, যেটুকু হোক তবু তোমাদের সঙ্গে একটু কথা বললাম। তাহলে আজকের এই ভিডিওটা না রান্নাঘর থেকেই শেষ করে দিচ্ছি। ওখানে টিভি চলছে, গেলে ওখানে ওকে বলতে হবে টিভি বন্ধ কর, তো তার আর দরকার নেই। আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। যাওয়ার আগে যে কথাগুলো রোজ বলি আজও বলবো, সবসময় খুশি থাকতে হবে, সবসময় হাসতে হবে, আর সবসময় পজিটিভ থাকতে হবে। আমার সঙ্গে আমার ঝুম্পার সঙ্গে। Bye, good night.